দক্ষিণবঙ্গের দশ জেলায় তাপপ্রবাহের সতর্কতা, বেলা এগারোটার পর বাইরে না বেরোনোর পরামর্শ। সপ্তাহ জুড়ে চরম গরম ও অস্বস্তিকর আবহাওয়ার পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওড়া অফিস জানিয়েছে, সপ্তাহ জুড়ে তাপ প্রবাহের পরিস্থিতি চলবে। দক্ষিণবঙ্গের দশ জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত রোদে না থাকার পরামর্শ আবহাওয়া দপ্তরের। জানা যাচ্ছে, শুক্রবার পর্যন্ত গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে। পশ্চিমের শুকনো হাওয়ার গরম ও অস্বস্তি আরও বাড়বে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা। এই জেলাগুলোর কিছু অংশে তাপপ্রবাহের সঙ্গে সঙ্গে লু বইতে পারে। গরম হাওয়া এতটাই প্রভাব বিস্তার করবে যে রীতিমতো জ্বলবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলা। গাজলুনি গরমে হিট স্ট্রোকের আশঙ্কাও থাকছে। অন্যদিকে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কুচবিহার জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি এবং সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত দমকা ঝড়ের সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে সকাল থেকে বিকেল পর্যন্ত। মঙ্গলবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ দশমিক ছ ডিগ্রি সেলসিয়াস। সোমবার সর্বোচ্চ তাপমাত্রা ছিল আটত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ উনচল্লিশ থেকে উননব্বই শতাংশ। Bureau report, ক্যালকলিং টিভি, Kolkata.